Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো শুরুতেই যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিকে বিজ্ঞপ্তি কবে। বিজ্ঞপ্তি কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রাজ্য সরকারের কাছে শূন্যপদ চেয়েছে, তারা শূন্যপদ পেয়েছে। তো শুধুমাত্র একটা সার্টেন বিষয়ের উপর এটা আটকে আছে, সেটা হচ্ছে ওবিসি মামলা। ওবিসি মামলা ডিসেম্বরের শুরুতেই মিটে যাওয়ার সম্ভাবনা, বা একটা স্টে যদি, সামান্য একটা স্টে যদি, যেমন কপিল সিব্বল স্যার গতদিন চেয়েছিলেন রাজ্য সরকারের তরফ থেকে, আর যে একটা স্টে যদি চলে আসে তাহলে কিন্তু এই নিয়োগ করতে কিন্তু কোনো বাধা নেই। তো সেক্ষেত্রে যদি এই মামলা নিষ্পত্তি হয় বা স্টে যদি পড়ে যায় তাহলে কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি দেবে। হতে পারে ডিসেম্বরে হয়তো মাননীয় গৌতম পালের কথা হয়তো মিলে যেতে পারে, যেখানে গিয়ে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে এবং তারপর সার্টেন Application ফর্ম Application করতে হবে, আবেদনপত্র আবেদন করতে হবে সেই সকল প্রার্থীদের যাদের এইচএসে 50% ডিএলএড ট্রেনিং আছে এবং টেট পাস যাদের রয়েছে তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবার একটা বিষয় আপনাদের বলবো যে PTR রুলসের সমীকরণ বুঝলেই কঠিন প্রতিযোগিতায়ও চাকরি নিশ্চিত। কী করে আপনাকে বুঝতে হবে। PTR রুলস বলছে যে স্ট্রাকচারে দাঁড় করানো হয়েছে এই যে নিয়োগ প্রক্রিয়া 50-এর উপর হয়, এন্টায়ার প্রসেসটা, এন্টায়ার যে প্রসিডিওরটা হচ্ছে 50 নাম্বারের। সেখানে যদি দেখেন তো মাধ্যমিকের এগ্রিগেট 5, হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএসের হচ্ছে 10, টিচার ট্রেনিং হচ্ছে 15, TET examination 5, extra curriculum activity 5। এই 40 নাম্বার আপনার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে আপনি আর কিছু করলেই এটাকে চেঞ্জ করতে পারবেন না। যেটা আপনার হাতে পড়ে থাকলো সেটা হচ্ছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট 5। এবার বিষয়টা হচ্ছে এই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট কতটা গুরুত্বপূর্ণ আপনাকে বুঝতে হবে। তার কারণ হচ্ছে এই 10 নাম্বারের মধ্যে যে ম্যাক্সিমাম নাম্বার তুলতে পারবে তার কিন্তু চাকরি সুনিশ্চিত। সে শুধু চাকরিটা পাবে না, সে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং সুযোগ পাবে এবং নিজের জেলাতে চাকরির একটা সুযোগ পাবে যে ভালো নাম্বার তুলতে পারবে এই 10-এর মধ্যে। কারণ 40 চলে গেছে, 40-এ কিছু করার নেই। এইচএস, মাধ্যমিক, আপনার ট্রেনিং কোয়ালিফিকেশান, টেট, এগুলো আপনার হয়ে গেছে। যেটা আপনার বাকি আছে, যে অংশটার উপর আপনি কাজ করতে পারবেন সেটা হচ্ছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ একটা ডেমনস্ট্রেশন আর তার সাথে একটা ইন্টারভিউ বা সাক্ষাৎকার। সেখানে গিয়ে এই 10টা এত স্ট্রাকচারটাকে এমনভাবে রাখা হয়েছে যে ম্যাক্সিমাম গুরুত্ব হচ্ছে ইন্টারভিউর উপর। যারা এখনও বুঝতে পারছেন না যে দেখুন টেটে 150 নাম্বার টেট, তার থেকে মাত্র 5 নাম্বার এসছে, এগ্রিগেট 5, মানে মাধ্যমিকে 700-800 নাম্বার, 700 নাম্বার, সেখান থেকে 5, হায়ার সেকেন্ডারি 500 নাম্বার, 1000 নাম্বার, 1200 নাম্বার, সেখান থেকে 10। তো দেখুন নাম্বারগুলো কোথা থেকে কীভাবে এসছে এবং সেখানে ইন্টারভিউ সেখানে 5 রাখা হয়েছে এবং অ্যাপটিটিউড টেস্ট একটা ছোট্ট ক্লাস নেবেন সেখানে 5 রাখা হয়েছে। তো কতটা গুরুত্বপূর্ণ এই 10 নাম্বার আপনাকে PTR রুলস মোতাবেক বুঝতে হবে। 40 চলে গেছে, 10 আপনার হাতে আছে। এই 10-এ যদি আপনি ঠিকঠাক করে ওখানে করে দিয়ে আসতে পারেন, চাকরি আপনার নিশ্চিত হবেই। আর সব থেকে বড় কথা, অনেকে বলেন যে দাদা কাট অফ কত, এই কত, তা কত, কিন্তু বিষয়টা হচ্ছে কাট অফ বুঝতে গেলে তো আমাকে জানতে হবে যে শূন্য পদ কত, কত প্রার্থী আমাদের প্রতিযোগিতায় নামছেন। তো এই সেগুলোর থেকে আমার বড় এগুলো ভাবার থেকে এটা ভাবা উচিত যে প্রতিযোগিতা হচ্ছে নিজের সাথে, নিজের এই 10 নম্বরে তুমি 10-এ 9.5 পেয়ে দেখাও না, দেখি তোমার কোথায় চাকরি আটকে। তো প্রতিযোগিতা নিজের সাথে। যেমন একটা ছোট্ট বিষয় আপনাদের বলি, অনেকেই অনেকভাবে পড়ছেন, আমরা তো আমাদের আঙ্গিকে বলি। যেমন ধরুন একটা জেলা সম্পর্কে আপনাকে বলতে বলা হলো, তো যখন আপনি প্রস্তুতি নিচ্ছেন তখন সেই জেলার স্থাপনকাল, আয়তন, সীমানা, জেলার সদর কোথায় রয়েছে, মহকুমা, জনঘনত্ব, লিঙ্গানুপাত, সাক্ষরতা হার, পৌরসভা, গ্রাম পঞ্চায়েত, মোটামুটি সবই পড়ে নিয়েছেন। ভূপ্রকৃতি, রাস্তাঘাট, তারপর বিধানসভা আসন সব পড়েছে, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, কৃষি, শিল্প, বিমানবন্দর, পরিবহন, দর্শনীয় স্থান, বিখ্যাত ব্যক্তিত্ব, এবং এছাড়া স্পেশাল কিছু ফিচার্স যেমন নতুন নতুন অ্যাড হয়েছে সেক্ষেত্রে। হ্যাঁ, তো এই একটা ধরুন উত্তর 24 পরগনা জেলা হচ্ছে আপনার ডেমো। তো আপনি যখন প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি সারছেন প্রাথমিক ইন্টারভিউ বা প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য বা ইন্টারভিউ ক্ষেত্রে দারুণ প্রস্তুতি নেওয়ার জন্য, তো এন্টার জেলাটাকে আপনি পড়ে ফেললেন। বাট যখন যদি আপনার জেলা সম্পর্কে বলতে বলা হয় আপনি কতটুকু বলবেন, কি বলবেন, এর থেকে কোন জিনিসটা বাছাই করে বললে তারা নেবেন। এবং যেহেতু টোটাল ইন্টারভিউ প্রসেসটা 4 থেকে 5 মিনিট গড় অ্যাভারেজ টাইম, তো সেখানে আপনাকে মাথায় রাখতে হবে যে কোনো এমন একটা উত্তর খুব লেন্দি না, টু the point উত্তর হবে, কিন্তু আপনার জেলাটাকে আপনি কী করে বলবেন, কোন পয়েন্টগুলোকে পিক আপ করবেন, তো এগুলো আপনাকে বুঝতে হবে যে কোনটা স্কোরিং জোনের কোশ্চেন, তো সেক্ষেত্রে আমি কতটা সময় এখানে ব্যয় করব। তো সেটা বুঝতে গেলে কিন্তু সরাসরি আমাদের ক্লাসে আপনাদের আসতে হবে এবং এই বিষয়ে একদম পুঙ্খানুপুঙ্খ বিবরণ আমরা দেব এবং ধরে ধরে প্রত্যেকটা জিনিস, আপনি জুতো কি পরবেন, আপনি বেল্ট কি পরবেন, আপনার হাতে ঘড়ি কি থাকবে, আপনি প্রত্যেকটা জিনিস, ড্রেস আপ কেমন হওয়া উচিত, তো ঢোকা প্রবেশটা কেমন হবে, আপনি বসাটা কীভাবে বসবেন, চেয়ারটা ছেড়ে কী করে দাঁড়াবেন, কী করে দাঁড়িয়ে কীরকমভাবে বোর্ড ওয়ার্ক করবেন, কতটুকু বোর্ড ওয়ার্ক করবেন, নমিনাল নাকি হাইফাইভাবে বেশি কিছু করবেন, কীভাবে তাকাবেন তাদের দিকে, কতটুকু পড়াবেন, কী টপিক চুজ করবেন, পড়ানোর আগে কেমন থাকবে, বাচনভঙ্গি কেমন থাকবে, শব্দচয়ন কেমন থাকবে, যে টপিকটা চয়েস করবে সেটা কোন বিষয়ের উপর করলে সব থেকে বেটার হবে, প্রতিটা জিনিস কিন্তু আমরা আমাদের অফলাইন ব্যাচ যেটা হাবড়াতে আগামী সোমবার থেকে শুরু হচ্ছে এবং আমাদের অনলাইন ব্যাচ যেটা থার্ড ব্যাচ আমাদের হাবড়াতে রোববারে ব্যাচ শুরু হচ্ছে অফলাইন, আর অনলাইন থার্ড ব্যাচ আমাদের কিন্তু সোমবার থেকে শুরু হচ্ছে। তো 1 ডিসেম্বর এবং 2 ডিসেম্বর কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারেন, এটা আমাদের দেখতেই পাচ্ছেন। এইরকমভাবে কিন্তু আমরা গোটা বিষয়টা ইনিশিয়েট করে থাকি এবং একদম এই পাই টু পাই যা চাই আপনারা সবটা পাবেন। আমাদের একটা স্পেশাল গাইড বুক আমাদের প্রাথমিকের উপর আছে, তো সেটাও আপনাকে প্রোভাইড করা হবে। ইচ অ্যান্ড এভরিথিং, সেখানে ইন্টারভিউ বিষয়ে সমস্ত জিনিস আপনি পেয়ে যাবেন, সমস্ত অ্যাক্টগুলো, যে অপারেশন ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে আপনার নয়া শিক্ষানীতি থেকে শুরু করে RTI act সম্পর্কে শুরু করে যত যা আছে সব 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 কিন্তু আপনাদের ওখানে কিন্তু পেয়ে যাবেন এবং এগুলো সবই থাকবে, ঠিক আছে। কোঠারি কমিশন কি, অপারেশন ব্ল্যাকবোর্ড কি, ইচ অ্যান্ড এভরিথিং এগুলো আপনার পেয়ে যাবেন। বেশ কিছু সার্টেন সিচুয়েশন বেস কোশ্চেনও কিন্তু আপনাকে দেওয়া। প্রিভিয়াস ইয়ারের প্রায় 100 অভিজ্ঞতার কোশ্চেন আপনাকে দিয়ে দেওয়া হবে, 100টা ডেমো আপনাদের রেডি করে দেওয়া হবে। তো মোটামুটিভাবে এইভাবে কিন্তু এন্টার বিষয়টা আমরা করাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা প্রিভিয়াস ইয়ারের যারা বর্তমানে শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন তাদেরই কিছু ছবি, তারাও সেম অফলাইনে তারা প্রস্তুতি নিয়েছিল, আজকে তারা কর্মরত অবস্থায় রয়েছে। তো এই ছোট্ট সেন্টার একটা ভেরিফিকেশান কেমন হয় এটা নিয়ে আমরা গতবার একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম যে যদি এপিসিতে ইন্টারভিউ হয়, দুরকমভাবে ইন্টারভিউ হতে পারে, একটা এপিসিতে হতে পারে, একটা district primary school council under school বিভিন্ন স্কুলগুলোতে হতে পারে। তো এক্ষেত্রে যদি এপিসিতে হয় তো এরকম এই যে দাঁড়িয়ে রয়েছেন ঘোষবাবু, আপনাকে একটু ঢুকতে হবে গেট দিয়ে, আপনাকে ইন্টারভিউ কল লেটার দেখাতে হবে। দেন তারপরে কি যে পার্থবাবু দাঁড়িয়ে রয়েছেন একটা বড় হল ঘরে, আপনাকে ওয়েটিং রুমে বসানো হবে, সেখান থেকে আপনার ভেরিফিকেশানটা হয়ে যাবে। দেন তারপরে কি উপরতলা নিয়ে যাবে এবং বোর্ডটা দেখতে পাচ্ছেন এরকমভাবে ট্রাইপডের উপর বোর্ডগুলো রাখা থাকে এবং ডাস্টারও দেখতে পাচ্ছেন এবং এখানে একটা গ্লোব থাকে। তো আমরা এন্টায়ার বিষয়টাকে আমরা আমাদের মতন করে সাজিয়েছি। তো সেইভাবে প্রস্তুতি নেওয়ার একটা পর্ব আমরা ভিডিও আগেও করেছি। তো কে অন খাতা যেমন আপনি নিজের সম্পর্কে 25টা মডেল উত্তর, বাংলা সাহিত্য, নিজের জেলা, রাজ্য, প্রশাসনিক প্রধান, মন্ত্রী, রাজ্য প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প, পরিবেশ, শিশু মনস্তত্ত্ব, এগুলো কে অন খাতায় আপনাকে রেডি করেই দেবো আমরা। আর দেন কে টুতে শিক্ষা সংক্রান্ত আইন, বিদ্যালয় বিষয়ক প্রশ্ন, পরিস্থিতির উপর প্রশ্ন, প্রাথমিক শিক্ষকতা বিষয়ে প্রশ্ন, পাঠ্য বই, মডেল, ডেমনস্ট্রেশন কমপক্ষে 100টা, প্রাথমিক চিকিৎসা, মিড ডে মিল, সর্বশিক্ষা মিশন অভিযান, আর টিএলএম সংক্রান্ত ইত্যাদি বিষয়, অপারেশন ব্ল্যাকবোর্ড ইত্যাদি বিষয় আমরা K2 খাতাতে করে নেবো এবং K3 খাতাতে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা করে নেবো। তো তিনটে খাতা আমাদের স্টাডি মেটেরিয়াল কাম নোটবুক, ব্যাস এই চারটে জিনিস আপনার কাছে রেখে দিন, দেখবেন অটোমেটিক এই সিলেকশনে কিন্তু আপনি সাকসেসটা পাবেন। তো সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বার 9775755850 নাম্বারে সরাসরি ফোন করে নিতে পারেন এবং ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আমাদের গ্রুপে যুক্ত।